আমাদের একটা অঙ্গ।
মানুষের একটা অঙ্গ।
আর দেখতে গোল, প্রতিদিন অনেক প্রেসার পড়ে, কিন্তু ফাটে না।
প্রেশার পড়ে।
মানবদেহের একটা অঙ্গ।
হ্যাঁ।
Am I not wrong? মাথা।
Hello viewers, welcome to our another brand new episode. আজকের এপিসোডে আমার সাথে আছে সুইট একটা মেয়ে জারিফ। জারিফকে আমি সহজ সহজ কিছু কোশ্চেন করব এবং দেখব সে কত দ্রুত কোশ্চেনের আনসার করতে পারে। So let's get started. Zarif, তোমার জন্য প্রথম প্রশ্ন, একটি মেট্রো রেল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে আর প্রচন্ড বেগে পূর্ব দিক থেকে বাতাস বইছে, রেলের ধোঁয়া কোন দিকে যাবে?
মেট্রো রেল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে, হ্যাঁ।
পশ্চিম দিকে যাচ্ছে আর পূর্ব দিক থেকে বাতাসও বইছে প্রচন্ড বেগে, রেলের ধোঁয়া কোন দিকে যাবে?
হ্যাঁ, রেলের ধোঁয়া কোন দিকে যাবে? পূর্ব দিক, পূর্ব দিক থেকে বাতাস বইছে, পশ্চিম দিকে যাবে।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ, যেহেতু বাতাসটা পূর্ব দিক থেকে আসতেছে।
আচ্ছা, আমি প্রশ্নটা আবার করি, মন দিয়ে শোনো। একটি মেট্রো রেল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে আর প্রচন্ড বেগে পূর্ব দিক থেকে বাতাস বইছে, রেলের ধোঁয়া কোন দিকে যাবে? Metro rail.
Metro rail, metro rail, মেট্রো রেলের কোনো ধোঁয়া হয় না।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
তো আনসার কি হবে?
ধোঁয়া নেই মেট্রো রেলের।
ওকে অডিয়েন্স, জারিফ আনসার করেছে মেট্রো রেলের কোনো ধোঁয়া হয় না। আনসারটা রাইট কিনা আমাদের জানিয়ে দিবেন। সো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। জিনিসটা দেখতে গোল, প্রতিদিন সেখানে অনেক চাপ পড়ে, কিন্তু সে ফাটে না, জিনিসটা কি?
দেখতে গোল,
প্রতিদিন অনেক চাপ পড়ে, অনেক প্রেশার পড়ে, জিনিসটা কি?
চাপ পড়ে, হ্যাঁ, কিন্তু ফাটে না।
ফাটে না।
আর আবার জাতীয় কিছু।
না, আমি হিন্টস দেই, এটা হচ্ছে আমাদের একটা অঙ্গ,
আমাদের একটা অঙ্গ।
মানুষের একটা অঙ্গ,
আর দেখতে গোল, প্রতিদিন অনেক প্রেসার পড়ে, কিন্তু ফাটে না।
প্রেশার পড়ে।
মানবদেহের একটা অঙ্গ।
হ্যাঁ,
Am I not wrong? মাথা।
মাথা।
হ্যাঁ, শিওর।
শিওর? লক করবো?
হ্যাঁ।
সো অডিয়েন্স, জারিফ আনসার করেছে মাথা। আনসারটা রাইট কিনা আমাদের জানিয়ে দেবেন এবং চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। জারিফের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কার ছাতা সব থেকে ছোট?
কার
ছাতা সব থেকে ছোট।
আহ, ছাতা সব থেকে ছোট?
হ্যাঁ, ওয়ান,
কার ছাতা?
টু,
আহ
থ্রি. Hints লাগবে?
হিন্টস হিন্টস একটু একটু।
আচ্ছা, আমরা ছোটবেলায় অনেক এই ছাতা নিয়ে ছড়াও করতাম।
আহ, ছড়া পড়তাম। ব্যা- ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা সব থেকে ছোট, এটা লক করবো?
হ্যাঁ, ছোট ছোট, একদম ছোট। হ্যাঁ।
সো অডিয়েন্স, জারিফ সুন্দরভাবে আনসার করেছে ব্যাঙের ছাতা। অ্যান্সারটা রাইট কিনা অবশ্যই আমাদের জানিয়ে দেবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরো একটি এপিসোডে।